চুপচাপ ঘুমিয়ে থাকা এই শিশুটি জানেও না কোথায় তার মা। পথের ধারে পরিচয়হীন এক নারীর পাশে পড়েছিল দুধের শিশুটি। কারোই জানা নেই মৃত নারী বা তার সাথে থাকা এই শিশুটির পরিচয় কি। জানা যায়, ২৯ মে সকালে নেত্রকোনার পূর্বধলা উপজেলার বিশকাকুনি ইউনিয়নের কাছিয়াকান্দা গ্রামে ফজরের নামাজ শেষে মায়ের কবর জিয়ারত করতে যাওয়ার পথে রাস্তায় অজ্ঞাত পরিচয়ের মৃত এক নারীর নিথর দেহের পাশে আনুমানিক ২ বছরের একটি ছেলে শিশুকে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দা ইসহাক মিয়া। পরবর্তীতে স্থানীয়রা পুলিশে খবর দিলে ঘটনাস্থলে গিয়ে পুলিশ সেই নারীর মরদেহ উদ্ধার করে আর শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। পিবিআইয়ের মাধ্যমে আঙুলের ছাপ থেকে সেই নারীর পরিচয় শনাক্তের চেষ্টা চলছে বলে জানান নেত্রকোনা জেলা পুলিশ সুপার মোহাম্মদ ফয়েজ আহমেদ।
তথ্যটা পাই, সাথে সাথে আমাদের পুলিশ সেখানে গিয়েছে, আমাদের অতিরিক্ত পুলিশ সুপার সেখানে গিয়েছে। আমরা ইনকোয়ারি করছি, ইনভেস্টিগেট করছি ঘটনার ক্লু উদ্ঘাটন করার জন্য। আমরা আশা করছি খুব শীঘ্রই একটা এর ক্লু উদ্ঘাটন করবো এবং আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হব।
অজ্ঞাত পরিচয়ের এই শিশুটি বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। শিশুটি বিশকাননী ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য রুস্তম আলীর জিম্মায় রয়েছে।
তো ৮-১০ গ্রামের লোক পাইছি, কেউ এই মহিলারা চিনে না বা বাচ্চা কেউ চিনে না। এই মহিলা এন মারা অবস্থায় পড়িয়ে রয়েছে বুঝতে।
এছাড়া তার দেখভালের দায়িত্বে রয়েছেন ওই এলাকার আব্দুর রশিদ ফকির ও সুজাত আলী।
আমার বাচ্চাটা তো বাঁচানি লাগবো, আমার বাচ্চাটা বাঁচানি লাগে কি করুন, এটা তো সাহায্য তো ডাক্তার সবার আর সাহায্য আমরা পাইতেছি না, অন্য ডাক্তার দেওয়ান লাগবো সাহায্যটা। পরিচয় না পাওয়া গেলে যে বাচ্চাটা বালা করে আমি লইয়া যাই বাড়ি, আমি ফালবাম এটা।
সুস্থ হোক, এরপরে ব্যবস্থা কি করি আমরা, গার্জিয়ান থাকে নিব না হয় আমরা ফালবাম।
ভর্তির পরপরই হাসপাতালে চিকিৎসা শুরু হয় স্বজনহীন শিশুটির। মাথায় আঘাত থাকায় করানো হয় সিটি স্ক্যান। তবে এখনও শিশুটির জ্ঞান ফেরেনি বলে জানান হাসপাতালের কর্তব্যরত সেবিকা ফাতেমা আক্তার।
সিটি স্ক্যান করা হয়েছে, রিপোর্ট দেখছে ভালো আছে, মোটামুটি ভালো আছে বাচ্চা এখন, কিন্তু বাচ্চা আনকনসিয়াস, জ্ঞান নাই।
এদিকে হাসপাতালে শিশুকে দেখতে ভিড় করছেন অন্য রোগী ও তার স্বজনেরা। দ্রুত সময়ের মধ্যে অজ্ঞাত পরিচয়ের এই শিশু ও নিহত নারীর পরিচয় নিশ্চিতের দাবি তাদের।
শুনলাম যে একজন মহিলা এভাবে মৃত পড়ে আছে আমাদের গ্রামে একটা বাড়ির সামনে। তারপরে বাচ্চাটাকে মহিলাকে মারার জন্য চেষ্টা করছে, মহিলা তো মারাই গেছে কিন্তু বাচ্চাটা মারা যায়নি।
উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে এমনই অজ্ঞাত পরিচয়ের একটি শিশু সড়ক দুর্ঘটনায় মাকে হারিয়ে হাসপাতালে ভর্তি হয়। শিশুটি হাসপাতাল কর্তৃপক্ষের তত্ত্বাবধানে থাকা অবস্থাতেই ডিবিসি নিউজে সংবাদ প্রচার।